আজ 18ই আগস্ট, ঐতিহাসিক নানকার কৃষক বিদ্রোহ দিবস। 1949 সালের এই দিনে ব্রিটিশ শাসনামলের ঘৃণ্য নানকার প্রথা ও জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে গিয়ে বিয়ানীবাজারের সানেশ্বর ও উলুরি গ্রামের মধ্যবর্তী সুনাই নদীর তীরে সংগ্রামে পাকিস্তান সরকারের ইপিআর এর গুলিতে নিহত হন ব্রজনাথ দাস, কটুমণি দাস, প্রসন্ন কুমার দাস, পবিত্র কুমার দাস ও অমূল্য কুমার দাস। সেদিন রক্তাক্ত পরিসমাপ্তি ঘটে নানকার আন্দোলনের। আর তারই ধারাবাহিকতায় 1950 সালে তৎকালীন সরকার জমিদারি প্রথা বাতিল ও নানকার প্রথা বন্ধ করে কৃষকদের জমির মালিকানায় স্বীকৃতি দিতে বাধ্য হয়। সেই থেকে প্রতি বছরই দিনটি পালন করা হয় নানকার দিবস হিসেবে। ব্যতিক্রম হয়নি এবছরও। শহীদ স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শহীদদের গভীর শ্রদ্ধায় স্মরণ করা হয় আজ।